পশ্চিমবঙ্গে সব কিছু তো ওনার সেটিং চলে। সুপ্রিম কোর্টে উনি এইসব করার চেষ্টা করেছিলেন আগে, কিন্তু সেখানে তার সেটিং চলেনি। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যারা আছে তারা এখন জবলেস হয়ে গেছে। এই সুপ্রিম কোর্টটাকে বেছে নিয়েছে তার এই জোকারগিরি বলুন আর ফ্যাশন শো বলুন কিংবা ফ্যান্সি ড্রেস কম্পিটিশন বলুন, সেটা দেখাবার জায়গা।
রীতিমতো সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট রীতিমতো জানিয়ে দিল যে এসআইআর প্রক্রিয়া আটকানো যাবে না, এসআইআর করতেই হবে। কি বলবেন?
তো এটা তো মানে জানা কথা, মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক গ্রাউন্ডে মুখ থুবড়ে পড়বে, এটা জানা কথা। এক পশ্চিমবঙ্গে সব কিছু তো ওনার সেটিং চলে। সুপ্রিম কোর্টে উনি এইসব করার চেষ্টা করেছিলেন আগে, কিন্তু সেখানে তার সেটিং চলেনি, মুখ থুবড়ে পড়েছে। আর রাষ্ট্র সুরক্ষা এবং সাধারণ জনগণের যে অধিকার, এই দুটো বিষয়কে মাথায় রেখে ইলেকশন কমিশন এগোচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এগোচ্ছে, এবং আজকে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে তাতে এটা পরিষ্কার যে সুপ্রিম কোর্টও এটা বুঝতে পেরেছেন যে এসআইআরটা শুধু একটা ইলেকশনের ব্যাপার নয়, এটা ইলেকশনের সাথে সাথে প্রদেশ এবং দেশের সুরক্ষার ব্যাপার, সাধারণ নাগরিকদের অধিকারের ব্যাপার। তাই জন্য তারা সেরকম ডিসিশন দিয়েছে।
সুপ্রিম কোর্টে রাজ্য জানিয়েছে যে ৮,৫০৫টি নাম তারা দিয়েছে, কিন্তু কারা কারা রাজ্যের পাঠানো তালিকায় থাকছেন সেই নাম তারা দেননি। আর এখানেও নাকি, মানে এখানেও কি চালাকি করার চেষ্টা করছে রাজ্য সরকার?
দেখুন, এক নম্বর হচ্ছে এই নাম কবে দিয়েছে সেটা একটা প্রশ্ন। যদি এখন দিয়ে থাকে তাহলে নামগুলো তারা আগে দিল না কেন? ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট ইলেকশন কমিশনের এবং বাকি যারা পার্টি আছে তাদের সময় নষ্ট করছিল কেন জেনে শুনে? তবে তারা জেনে শুনে লিঙ্গার করতে চাইছে। এবং এই ৮,০০০ কত যাদের নাম রাজ্য সরকার বলছে আমাদের কাছে আছে যে দেবো, এরা আদেও কারা, সেখানেও একটা বড় প্রশ্ন থাকছে। তাই জন্য মানে আমার মনে হয় না এটাকে বেশি গুরুত্ব সুপ্রিম কোর্টও দেবে এবং ইলেকশন কমিশনও দেবে। তারা এই রাজ্য সরকারের যে ইন্টেনশন সেটা সাধারণ মানুষের কাছে ক্লিয়ার, তাদের কাছে নিশ্চয়ই আরও ভালো ক্লিয়ার। কিন্তু এটাতে বেশি গুরুত্ব মনে হয় না দেবে।
প্রথম দিন যখন মামলা হয় তখন আদালতে গরম গরম বলেই শেষ হয়ে গেল, মানে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে উকিলের বেশে দেখা গেছিল, কিন্তু সেই ছদ্মবেশ এখন দেখা যাচ্ছে না, সেই ভূমিকা এখন দেখা যাচ্ছে না কেন?
দেখুন, এটা নিয়ে দুটো কথা। একটা হচ্ছে এই ব্যাপারটা, এই ম্যাটারটা এমন কি মানে ওনার ঘুম কেড়ে নিল যে ওনাকে সশরীরে সুপ্রিম কোর্টে গিয়ে হাজির হতে হলো। এর আগে বহু ম্যাটার চলছে, কোথাও ওনাকে এই রূপে দেখা যায়নি। আর দ্বিতীয় হচ্ছে, এখন দেখুন সার্কাস খুব একটা চলে না। আগে আমরা যখন ছোট ছিলাম বিভিন্ন গ্রাউন্ডে, সিঁথির মোড় গ্রাউন্ডে, পার্ক সার্কাস গ্রাউন্ডে, অনেক জায়গায় সার্কাস আসতো, আমরা সার্কাস দেখতে যেতাম। এখন সেই সার্কাস আর আসছে না। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো যারা আছে তারা এখন জবলেস হয়ে গেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই সুপ্রিম কোর্টটাকে বেছে নিয়েছে তার এই জোকারগিরি বলুন আর ফ্যাশন শো বলুন কিংবা ফ্যান্সি ড্রেস কম্পিটিশন বলুন, সেটা দেখাবার জায়গা। তাই উকিলের ভেস করার চেষ্টা করেছে, সেখানে পৌঁছেছে, লোক হাসিয়েছে, ফিরে এসছে।
বিজেপি সূত্রে এবার খবর দেওয়া পাওয়া যাচ্ছে যে আর অভিনেতা অভিনেত্রী বা অন্য দল থেকে আসা মানুষদের প্রার্থী করা হবে না। এটা বিজেপিকে জিততে কতটা সহায়তা করবে?
অবশ্যই অনেক সহযোগিতা করবে। তার কারণ যারা সারাদিন মাঠে ময়দানে থাকে, মানুষের সেবাতে থাকে, মানুষকে কিভাবে সার্ভিস দেবে সেসব নিয়ে ভাবনা চিন্তা করে, তাদেরই সুযোগ পাওয়া উচিত ইলেকশন লড়ার। হঠাৎ আমি একটা প্রফেশন অন্য প্রফেশনে আছি, দিনরাত নিজের স্বার্থ নিয়ে চলছি, হঠাৎ ইলেকশন এলো, আমার মনে হলো আমি একটু জনগণের সেবা করব, জনগণের সেবা করতেই পারে, তার জন্য ইলেকশন লড়তেই হবে তার তো কোনো ব্যাপার না। আমরা সারা বছর তো ইলেকশন লড়ছি না, কিন্তু সারা বছর আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। তো আমার মনে হয় পার্টির এই সিদ্ধান্তটা একদম সঠিক এবং এটা সাধারণ মানুষ যারা ভোটার তাদের মধ্যে কনফিডেন্স আনবে যে আমি যাকে ভোটটা দিচ্ছি সারা বছর আমরা তাদেরকে কিংবা মানুষরা তাদেরকে পাশে পায়।
মানে অভিনেতা অভিনেত্রী দেখে মানুষের যে ভোট দেওয়ার যে চাহিদা সেটা কি কোনোভাবে থামানোর চেষ্টা নেই করা হচ্ছে?
দেখুন, এটা মানুষদের একটু ভাবতে হবে। যারা সাধারণ মানুষ, তার সামনে ধরুন একজন যে সমাজের কাজ করছে, সার্ভিস দিচ্ছে কিংবা প্রতিবাদ করছে, যেমন আরজি করের ঘটনা, এরকম অনেক ঘটনা রোজ ঘটে পশ্চিমবঙ্গে, বিভিন্ন রকমের ঘটনা ঘটে। সেই ইস্যুগুলোতে যাদের যেই ভাইটাকে কি বোনটাকে দিদিটাকে পাশে পাচ্ছে, সে একটা দাঁড়ালো একটা টিকিটে একটা দলের হয়ে, আর একটা দলের হয়ে একজন অভিনেতা কি অভিনেত্রী দাঁড়িয়ে পড়লো। যে অভিনেতা অভিনেত্রীর কোনো সোশ্যাল সার্ভিসের কোনো মানে তার ব্যাকগ্রাউন্ডই নেই, হট করে মানুষ তাকে যদি সিনেমার পর্দায় ভালো লাগে তাকেই ভোটটা দিয়ে দিল, সে জিতে গেল এবং তাকে সারা বছর কি 5 বছর তাকে এলাকাতেই দেখা গেল না। সে আবার তার নাচ গান নিয়ে, নাচ গানকে অপমান করছি না, সে তার অন্য দুনিয়া নিয়ে আবার ব্যস্ত হয়ে পড়লো। তো এগুলোকে মানুষেরও ভাবা উচিত, আমরা কাকে প্রকৃত পাশে পাবো। হ্যাঁ, অভিনেতা অভিনেত্রীরা কি মানে সমাজের সেবা করে না, সাকসেসফুল পলিটিশিয়ান হয় না? হয়, তাদের একটা ব্যাকগ্রাউন্ড থেকেও আবার তারা পলিটিশিয়ান হয়, সেখানে সেবার ব্যাকগ্রাউন্ড আছে তাদের। আমাদের ভারতবর্ষের ইতিহাসে এরকম অভিনেতা অভিনেত্রীও আছে যারা মানুষের চিন্তা ভাবনার আপলিফটমেন্ট করেছে, উচ্চ স্তরে মানুষের চিন্তা ভাবনা নিয়ে গেছে, মানুষের সেবা করেছে, এরকম অভিনেতা অভিনেত্রীও ভারতে আছে। কিন্তু আমরা বাংলায় সেই জিনিসটা এখনো অবধি দেখতে পাইনি।
এখন থেকে বিজেপি সংকল্প পত্র তৈরি করা শুরু করে দিয়েছে। প্রত্যেকবার দেরি হয়, কিন্তু এইবার দেখা যাচ্ছে আগের থেকে তৈরি করে দিয়েছে। এবার কি মানে সবকিছু আগে ভাগে হচ্ছে, তার মানে কি বিজেপি সত্যি এবার মানে একদম আটঘাট বেঁধে নেমেছে, ক্ষমতায় আসতে চাইছে?
একদম মাঠঘাট বেঁধে নেমেছে এবং চিন্তা ভাবনা একদম স্পষ্ট, ক্লিয়ার। এবারে এই ইলেকশনটা শুধু রাজনৈতিক ইলেকশন নয়, এটা পশ্চিমবঙ্গের মানুষদের, বিশেষ করে সনাতনী হিন্দুদের মরণ বাঁচনের লড়াই, তাদের মা বোন মেয়েদের সম্মান এবং সুরক্ষার লড়াই, মঠ মন্দিরের সম্মান এবং সুরক্ষার অস্তিত্ব রক্ষার লড়াই এবং আমাদের এই প্রদেশ এবং দেশকে বাঁচানোর লড়াই, আমাদের ন্যাশনাল সিকিউরিটির লড়াই। কিন্তু এটা শুধু ইলেকশন নয়, রাজনৈতিক ইলেকশন নয়, এতে আমাদের অনেক কিছু জড়িয়ে আছে।
শোনা যাচ্ছে যে কোনো দাদার অনুগামী হলেই টিকিট মিলবে না, প্রার্থীকে যোগ্য হতে হবে। এটা সঠিক না বেঠিক সিদ্ধান্ত, কি বলবেন?
অবশ্যই এটা সঠিক সিদ্ধান্ত, তার কারণ যোগ্য মানুষের সবসময় স্থান পাওয়া উচিত, ঠিক আছে? তাই এই সিদ্ধান্ততেই ভারতীয় জনতা পার্টি চলে এবং এটা এখানে যদি হয় খুবই ভালো হবে।
এর আগে আমরা নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, মা সব অনেক নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, এখন দেখা যাচ্ছে যে বৃদ্ধদেরও কোনো নিরাপত্তা নেই। ব্যারাকপুরে একটি 81 বছর বয়সী বৃদ্ধকে রীতিমতো পেটে লাথি মারা হলো, বা তার মৃত্যু হয়েছে, কি বলবেন?
দেখুন, অবস্থা খুব খারাপ। আমি শুনেছি এই লাঠিটা নাকি একজন কাউন্সিলর মেরেছে। আজকে আপনি পশ্চিমবঙ্গের বিভিন্ন যে বৃদ্ধা আশ্রম আছে, শেল্টার হোম আছে, সেখানে যাবেন, তাদেরও অবস্থা খুব খারাপ। আর এই স্তরে তৃণমূল গত প্রায় 14 বছর 15 বছরে সিস্টেমটাকে নিয়ে গেছে। বৃদ্ধদের অবস্থা এবং নারীদের অবস্থা, শিশুদের অবস্থা কোনো কিছুই এখানে ভালো নেই এবং মানুষের চিন্তাভাবনার মধ্যেও এর একটা নেগেটিভ পরিবর্তন আনতে পেরেছে। তাই জন্যই আজকে বৃদ্ধাশ্রমগুলো এত ভিড় হচ্ছে, এত লোক সেখানে যাচ্ছে এবং সেখানে গিয়েও সাফার করছে। সেখানেও দুর্নীতি। আপনি যদি যান, আমি মানে আপনাকে গাইডও করতে পারি, সাজেস্টও করতে পারি, সেখানেও ব্যাপক দুর্নীতি চলছে। আমার কাছেও এরকম কেস আসে, কিন্তু আমি স্পেসিফিক যেহেতু কিছু রকমের কেস নিয়ে হ্যান্ডেল করি, সেগুলো করার সময় সুযোগ পাই না। তো পরিস্থিতি কিন্তু খুব খারাপ পশ্চিমবঙ্গে। যারা আজকে সাধারণ মানুষ, যাদের একটু কিছু করে কিংবা রুখে দাঁড়াবার ক্ষমতা আছে, তাদেরকে আমি বলবো আপনারা পথে নামুন, রাস্তায় নামুন, ভাবনা চিন্তা করে এগোন। তার কারণ আগামী দিনে আপনার এবং আপনাদের, মানে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের দিন কিন্তু আরো সংকটময় হয়ে যাবে যদি আমরা এই সময় অন্যায়ের বিরুদ্ধে রুখে না দাঁড়াই।
এই লাথি মারার কেন্দ্রে যে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর, তাকে সাসপেন্ড করা হয়েছে, তার মানে এটাও কি আইওয়াশ নাকি সত্যি সত্যি কোনো কিছু?
যখন সাসপেন্ড করেছে, লাথি মেরেছে, তারপর সাসপেন্ড করেছে। তো তার নেচারটা কি পার্টির শীর্ষ নেতৃত্ব জানতো না? একটা লোকের নেচার থেকে তো হয় না। এটা 80-85 বছরের একজন বৃদ্ধ মানুষ, তাকে লাথি মারবে? ওর পায়ের অতই জোর, যাক না বাংলাদেশ বর্ডারে পাঠিয়ে দিন ওকে। সেখানে গিয়ে ওপারে ইউনিসের লোক তো আমাদের হিন্দুদের দিনরাত মারছে, খেদাচ্ছে। যেখানে অন্যায় হচ্ছে সেখানে পাঠিয়ে দিন ওই কাউন্সিলরকে। সেখানে গিয়ে তার এই বীর, এই পুরুষত্ব বেরোবে না। যদি আমি এটাকে বীরত্ব বলি না, বেরোবে না। সেখানে কাপুরুষের মধ্যে সে পালিয়ে আসবে। তো 85 বছরের বয়স্ক মানুষের ওপর অত্যাচার করাটা কোনো বীরত্বর ব্যাপার না। ওকে তো সাসপেন্ড তো দূর, ওকে তো গণধোলাই দেওয়া উচিত।
বর্ষিয়ান আইনজীবী কাম তৃণমূলের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে পশ্চিমবাংলায় যেভাবে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এটাকে নিয়ে ঝাঁপিয়ে, মানে এসআইআর নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মামলা করেছেন, এই জন্য আজকে এই পরিবর্তনগুলো হচ্ছে, না হলে ইলেকশন কমিশন তো রোলার চালাতো। ওরা ভেবেছিল যে এটাকে রোলার চালিয়ে উড়িয়ে দেবো, মানে বিজেপির হাতে তুলে দেবো, সেটা তারা করতে পারেনি, এরকম অভিযোগ করছেন।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিংবা ওর মতো একটা মানুষকে নিয়ে আমাদের মতো মানুষের কোনো বক্তব্য না দেওয়াই উচিত। তার কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দিন কাটে এবং তার যত যশ সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে তেল লাগিয়ে, ঠিক আছে? যত মমতা বন্দ্যোপাধ্যায় ঢাক ঢোল পেটাবে তত কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রমোশন হবে। আবার ইলেকশনও আসছে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কিছু ওকে নিয়ে কিছু না বলাই ভালো। ওকে সাধারণ মানুষ এবং দিল্লিতে কেউ সেরকমভাবে পাত্তা দেয় না। মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আসছে মানে অন্যদিকে মানুষ তাকিয়ে এড়িয়ে যায় আর কি। ওকে নিয়ে আমরা কোনো কথা না বলাই ভালো।
আচ্ছা, অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী আবার ভোটের আগে বলছেন যে প্রত্যেকবার তিনি বলেন প্রার্থী হব না, কিন্তু শেষ বেলায় তিনি প্রার্থী হয়ে যান, কি বলবেন?
তো এরকম তো লোক থাকেই। দেখুন, প্রার্থী হবে, সারা বছর কোনো কাজ করবে না, যদি বা এটাই তৃণমূলের সিস্টেম। তো এটা উনি তৃণমূলের বিধায়ক এবং এটা তৃণমূলের আর চিরঞ্জিতের ব্যাপার, এতে আমরা ঢুকবো না।
একটু মদন মিত্রের ক্ষোভ হয়েছে জানা যাচ্ছে যে তাকে প্রার্থী করা হবে কি না, এইসব নিয়ে একটু জল্পনা দেখা যাচ্ছে, মানে এই বিষয়ে আপনার
মদন মিত্র ভাই হুমায়ুন কবির তো দল খুলেছে, ওখান থেকে গিয়ে টিকিটটা নিতে পারে। আর মমতা ঠিক ওকে দেবে, খুব ভালোবাসে মদন মিত্র। আর না দিলে মমতা হুমায়ুনকে বলে দেবে, ও টিকিট দিয়ে দেবে।
হুমায়ুন কবিরের কথায় প্রশ্ন একটা কথা আসছে যে সামনেই হুমায়ুন কবির বাবরি মসজিদ যাত্রা করবেন, মানে একসময় আমরা দেখেছিলাম রাম মন্দির যাত্রা, এখন দেখা যাচ্ছে বাবরি মসজিদ যাত্রা। এখানে কোনো হিন্দু মুসলিম কি মানে একে একে ছেড়ে ওকে, এক বড় না ও বড়, এরকম কিছু চলছে নাকি?
দেখুন, ও যাত্রা করবে, এর আগেও জানলাম যে বহু অর্থ কালেক্ট করেছে বাবরি মসজিদ যেটা মুর্শিদাবাদে তৈরি হবে সেটা নিয়ে। এবং এই যে যাত্রা যদি করে, এটা সেই কালেকশনের যাত্রা হবে। এবং ওরা ওদের জায়গায় খুব স্পষ্ট ক্লিয়ার, বাবরি মসজিদকে দেখিয়ে যে টাকা কালেক্ট করবে সেটা নিয়ে বাবরি মসজিদ তো করার চেষ্টা ওরা করবেই, এই পুরো টাকাটা ইসলামিক কাজে লাগাবে আর হিন্দুদের ক্ষতি যাতে হবে সেই কাজে লাগাবে। এবার হিন্দুদের এটা ঠিক করতে হবে, হিন্দুরা, সাধারণ হিন্দুরা, খালি যায় যে হিন্দুরা মানে হিন্দুত্ববাদী হিন্দু, সে তার বাইরেও যে হিন্দুরা আছে তাদের ভাবার বিষয় আছে যে তাদের অবস্থানটা কি। তার কারণ যখন অত্যাচার হবে হিন্দুদের ওপর, আজ পর্যন্ত আমরা যা দেখে এসেছি, শুধু যারা হিন্দুত্ববাদী কিংবা যারা মানে ইসলামিক জেহাদের বিরুদ্ধে কাজ করে কিংবা লাভ জিহাদের বিরুদ্ধে কাজ করে, শুধু তাদের উপর অত্যাচার হচ্ছে কি তাদেরকে টার্গেট করা হচ্ছে সেটা নয়, যারা সাধারণ হিন্দু, কারো সাথে পাচে নেই, তাদের উপরও অত্যাচার হয়, বেশি তাদের উপরেই হয়। তো সাধারণ হিন্দুদের এটা কল নিতে হবে, তারা সাথেও মানে সাথে থাকবে না পাশে থাকবে, নাকি মেন স্ট্রিম হিন্দুত্বের মধ্যে তারা আসবে।
একদম শেষ প্রশ্ন, আজকে 9 ফেব্রুয়ারি অভয়ার জন্মদিন, কিন্তু সেই অভয়ার বিচার আজকে 18 মাস এখনো অধরা, কি বলবেন?
দেখুন, আমার একটু মানে আমি একটু অন্যরকমভাবে ভাবনা চিন্তা এই বিষয়ে করি। সেটা হচ্ছে যে অভয়ের বাবা মা আছে এবং তাদের মনে যা দুঃখ, যা কষ্ট, সেটা অন্য কোনো মানুষ বুঝতে পারবে না। কিন্তু সেটা বললেও আমি এটা মনে করি যে আজকে আমার যদি বোন কি আমার যদি মেয়েকে কেউ এরকম করে, আমি 15 দিন 20 দিন এক মাস দেখবো আইন সঠিক পথে চলছে কিনা, ব্যবস্থা নিচ্ছে কিনা, তাহলে তার হিসেব বরাবর আমি নিজে করে দেবো। ঠিক আছে? আমি দুর্নীতিগ্রস্ত পুলিশের ওপর ভরসা করে তারা আমার মা, মেয়ে কিংবা বোনের মানে যারা সম্মান হানি করেছে, হত্যা করেছে, সেই অভিযুক্তদের শাস্তি দেবে বলে আমি হাতে হাত দিয়ে বসে থাকবো না। আমি এর ফয়সলা নিজে করব।
অসংখ্য ধন্যবাদ।